যেতে হবে না, আপনি আপনার মতো যেতে পারবেন। আমরা এই পরিকল্পনা করে প্রায় আশিটার মতো ছোট ছোট ব্রিজ করে এবং এর পরবর্তীতে আরো প্রায় একশো ছত্রিশটা ব্রিজ করে আমরা এই নেটওয়ার্কটা কেরানীগঞ্জের মধ্যে নিয়ে এসেছি। আমরা চেয়েছি কেরানীগঞ্জের মানুষ ভালো থাকবে, কেরানীগঞ্জের মানুষ সুখে থাকবে, কেরানীগঞ্জের মানুষ শান্তি থাকবে, কেরানীগঞ্জের মানুষ ভোগ করবে এই ঢাকার উন্নয়ন। ঢাকায় যা আছে কেরানীগঞ্জে তাই থাকবে। এটাই আমরা চিন্তা করেছি, এটা চিন্তা করে কিন্তু আমরা করেছি এই উন্নয়নগুলা। এবং এর পরবর্তীতে আমি যে কথাটি বললাম আপনাদের সামনে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই কেরানীগঞ্জ বাংলাদেশের মধ্যে একটি আলাদা ব্যতিক্রম ধর্মী মডার্ন সিটি আমরা করবো ইনশাল্লাহ। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে আপনারা সেই কাজে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু হবে না, আপনারা সহযোগিতা না করলে হবে না। আপনারা যদি ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে হতে পারবে, যদি নির্বাচন না করলে নির্বাচন না করলে সেটা হতে পারবে না। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যে যেখান থেকে যেভাবে এসেছে আগামী দিনে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন, উনি চিকিৎসার জন্য যাবেন, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যাতে আবার আমাদের মাঝে ফিরে এসে যেভাবে তিনি বক্তব্য রাখছেন, যেভাবে কথা বলছেন, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এভাবে যেন আমাদের সামনে এসে দাঁড়াতে পারে, এই জন্য আমরা দোয়া করবেন যেন তারেক রহমান দ্রুত আমাদের মাঝে ফিরে আসতে পারে ইনশাল্লাহ। আমাদের উন্নয়ন বাকি থাকবে না। আজকের এই মেলার মাধ্যমেই বোঝা গিয়েছে যে জনগণ কি চায়, জনগণ কি চাবে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ সেই কাজ আগামী দিনে হবে, সেই কাজ আগামী দিনে আমরা করব ইনশাল্লাহ। এখানে আমার শ্রদ্ধেয় অধ্যক্ষবৃন্দ রয়েছেন, এখানে আমার শ্রদ্ধেয় অনেক শিক্ষকরা রয়েছেন, এখানে আমার অনেক শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন। আমার মা বোনেরা ব্যাপকভাবে এখানে দেখা যাচ্ছে এখানে উপস্থিতি। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এলাকার মধ্যে শান্তি বজায় রাখতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে। এলাকার মধ্যে কোনো মাদক দ্রব্য সেবন চলবে না, কোনো মাদক চলবে না, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল এইগুলি চলবে না। এগুলি যদি করে তাহলে দেখবেন নিজের ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, নিজের ছেলে খারাপ হয়ে যাচ্ছে, নিজের সন্তান খারাপ হয়ে যাচ্ছে। এগুলি যেন কেউ না করে, আমার বিনীত।